ও বাবা, কি কালার বাইক কিনবো বলো তো? বলো।
ওই যে মাছ যেমন কালো হয় ওই কালো বাইকটা।
মা, আচ্ছা, মাছের মতো কালো একটা বাইক কিনবো।
মাছ কালো হয় আমাদের বলে টান হয় বলে তাই তাই জোগাড় নেই।
ও হ্যাঁ, এটাই বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে বাইক কিনতে যেই টাকা লাগবে ওই টাকা আমার জোগাড় হয় নাই। হ্যাঁ, কিছু টাকা মানে যে বাইকটা কিনতে চাচ্ছি আর কি, ওটা তো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আগে কিনেই। হুম, আর কি, আচ্ছা দেখ, আচ্ছা না বাবা, ওই টাকা তো বাইক কিনবো না আব্বা।
দেও দেও টাকা টাকা।
হুম, ই করো।
আন পড়ে পড়ে খারাপ নামে আইতেছি।
আচ্ছা তাহলে নুরজাহান আমি যাই। হ্যাঁ হ্যাঁ, কি কিছু থুয়েছি নাকি? না, মানি ব্যাগ তো নিছি বাবা, টাকাও তো নিছি।
ও বাবা, আমি আমি আজকে যাবো, আমিও যাবো বাবা।
কি তুমিও যাবো বাইক কিনতে? কিন্তু বাবা আমার তো দূরে যাওয়া লাগতে পারে বাবা, অত দূর গেলে তুমি থাকতে পারবে তো? হ্যাঁ, এদিকে সেগুলো পড়ে না আবার।
বাবা
তো মাম্মা আবার কই গেছে? জলদি করো না, কিছু লোক ব্যথা না বাবা। এখানে বসো বাবা, আমি ছোটবেলা থেকে খেলে এরকম ধান দেখলে ধানের কাছে বসতাম। বসো বসো, ওখানে বসো।
না না
কি হয়েছে?
আমাদের করে একটা আছে, এই কটা লইয়ে যায়।
হ্যাঁ, তা দি পরে। আরে মাবুদ, কয়টা? ওর বাবা এক হাজার টাকা নোট। এটা তো দিছি তোমার আমি করতে। হ্যাঁ,
দুই লাখ
আপনার তো স্বপ্ন বাইক কেনার, সুন্দর একটা বাইক কিনবেন, আপনার স্বপ্ন পূরণ করেন
ওটা তুমি রাখো।
না। ধরেন
আরে যাও।
আমি আপনার দিছি ভালোবাসি, ধরেন এখানে যে কটা আছে এ কটা বরকত আলাই দেবে।
আ ভালো ভালো।
ধরেন
আল্লাহ, তো মনে কষ্ট লাগবে না পরে হয়ে গেছে না কিনতে হইয়া?
না কষ্ট লাগবে আপনার, যে কটা হবে কেউ দেবে না।
আমার তো হয়তো সময় লাগবে বলো তো। আরে দেখছো বাবা, নষ্ট হয়ে গেছে, এটা তো সব জায়গাতে খুললে খুললে গেছে।
থাক,
এটা তো খালুর দিয়ে আমার দিব বাবা। এখান থেকে নামানো লাগবে না, এখান থেকে লাগবে না, এই দশ লাগিয়ে দাও।
এখানে বালি দিলে তো হইতে কটা
কয়টা আনে?
চল্লিশ লাখ টাকা, চল্লিশ লাখ চাই না দুই লাখ।
চার হাজার মনে হয়, ওই মোটামুটি চার হাজার আর কি মিলে দিলে। তাহলে আমি যাই। হ্যাঁ, দোয়া করো ভালো একটা বাইক কিনতে পারি।
জানলাম।
আপনাদের সাথেও দেখা হবে ইনশাল্লাহ আগামী ব্লগে। আল্লাহ যদি রিজিকে থাকে, যদি কিনতে পারি, তাহলে আগামীকালকে ব্লগে আপনারা দেখতে পাবেন যে কি বাইক কিনছি। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ। বাবা যাই, দোয়া করে দাও, বল আল্লাহ, বলো বলো আল্লাহ বাবা, বাবাকে ভালো একটা বাইক কিনে দিও। আচ্ছা, ফি আমানিল্লাহ বলো, ফি আমানিল্লাহ। আচ্ছা, আল্লাহ হাফেজ বাবা। আচ্ছা, আসসালামু আলাইকুম। আল্লাহর কবর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার মা যদি থাকতো জীবনে আমার বাইক কিনে দিত না।
মোবাইল।
তুমি এনো।
তবে আম্মু আমার সাইকেল কিনতে বলছিল অনেক সময়।
বাজার থেকে মলটা এনো।
আচ্ছা, সাইকেল কিনতে কেন বলছিল? আমি একটা জায়গায় থাকতাম, আমার খালা বাড়িতে যখন থাকতাম না, মাঝে কয়েকদিন আমরা ছিলাম বাড়ি করার আগে, সেখানে হচ্ছে অনেক জায়গায় হাঁটতে হইতো আমার, মাঝে মাঝে গাড়ি পাইতাম না। তখন আম্মু বলছিল বাবা একটা সাইকেল কিনে লো, তাহলে তোর অনেক কষ্ট কম হইব।
কিনে তো আইসো।
এখানে আবার এক্সট্রা ভাবে এখানেও খালু মানে পাড়াটা চওড়া করতেছে আরো। হুম, এখানে কিন্তু পাড়া এত উঁচু ছিল না, মানে ঢালু ছিল এই সাইডটা, তো এখান থেকে কাইটা এখানে পাড়া উঁচু করতেছে। হ্যাঁ হ্যাঁ, এরপরে সমস্যা শেষ নাই যে এখানেও গাছ লাগানোর জন্য এই জায়গাটা রেডি করছি মোটামুটি আর কি। হুম, এই থেকে শুরু করে আপনার একবারে বেশ অনেকখানি জায়গায় এখানে করলা এই টাইপের সবজিগুলো চাষ করা যাবে ইনশাল্লাহ। গাছে কিছু কলা ছিল, গাছটাও গাড়ি গাছে কলা শেষ।
আমি গাছে দোলনা খাই, আমি গাছে দোলনা খাই, আমি গাছে দোলনা খাই।
এটা রে টান দিয়ে দিক ঢুকাতে হওয়া লাগবে, এটা ই করবে বলে জমি চইবে। খালো খালোর দিয়ে মনে করে দিও।
করে করে যায়। এই দেখো আমি দোলনা খাই,
ডল্লা খাচ্ছ? খাও।
দোলনা খাই, দোলনা খাই।
এই জায়গাটা পরিষ্কার করছি না, এখন অনেকখানি জায়গা হয়েছে আর কি।
বাহ, আজকের কাছে দেখে কি সুন্দর দেখ।
বুঝছেন কতখানি জায়গা। এই জমি আবার ছুঁয়ে ফেলতেছে। এখানে হচ্ছে ই করবে, কি বলে এটারে, ধান চাষ করবে। হুম, এই শীতকালেই হচ্ছে এই জায়গাটা পুরো ই করে এখানে ধান চাষ হবে, ওইখানে তরমুজ চাষ। হ্যাঁ।